হরিবল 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 হরিবল। আমরা এতদিন গুরুচাঁদ চরিত পাঠ করেছি। আমাদের গুরুচাঁদ চরিত সমাপ্ত হয়েছে। আমরা এখন হরিলীলামৃত পাঠ আরম্ভ করছি। হরিবল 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 হরিবল। প্রথমে প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে। গ্রন্থ পাঠ করাকালীন যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি এইভাবে যেন ঠাকুরের নাম করে যেতে পারি। হরিবল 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 হরিবল। জয় হরি। শ্রী শ্রী হরি লীলামৃত গ্রন্থ রচনার ইতিবৃত্ত। যুগে যুগে করে প্রভু বোবার হরণ, দুষ্কৃতি বিনাশার ধর্ম সংস্থাপন। গৌরাঙ্গের প্রেমবাণে ধরা ডুবে যায়, সেই প্রেমে সূক্ষ্ম হলো কলির মায়ায়। রক্ষিতে ধরার জীবে প্রেম পারাবার, শ্রীনিবাস রূপে জন্ম হইল ক্ষেত্তর। দুরন্ত কলির মায়া প্রকৃতি সহায়ে, ভাঙ্গিল প্রেমের হাট ক্রুশস্রোতে বয়াইয়ে। বারে বারে অবতারে নাহি প্রয়োজন, শ্রীহরি ঠাকুর তাই পূর্ণ সনাতন।
অনন্ত অশেষ ঢেউ লীলার কাহিনী অলক্ষিতে চলে হয়ে অন্তর্বাহিনী। এমন নিগুড় লীলা প্রচার কারণে প্রভু ভক্ত দশরথ ভাবে মনে মনে। মহাভাগ মৃত্যুঞ্জয় গোস্বামী সুজন তার কাছে দশরথ জানায় মনন। মৃত্যুঞ্জয় বলে সাধু কথা বটে ভালো, লিখিবার ব্যক্তি ভিন্ন এই চিন্তা বিফল। দশরথ বলে শুনো দাদা মৃত্যুঞ্জয়, তব শিষ্য তারকেরে মোর মনে লয়। উভয়ে যুক্তি করি তারকেরে কয়, প্রভুর লীলার গ্রন্থ লিখে দিতে হয়। এখন এই যে আমাদের এই হরি লীলামৃত, এইটা কিন্তু প্রথম মৃত্যুঞ্জয় আর দশরথ এরা দুজন যুক্তি করে যে ঠাকুরের গ্রন্থ একটা লিখতে হয়, কিন্তু কে লিখবে? তখন এরা দশরথ বলছে মৃত্যুঞ্জয়কে যে দাদা তোমার যে শিষ্য আছে তারক, ওর দ্বারাই এই গ্রন্থ লিখন হতে পারে। ভয়ার্ত তারক বলে কার্যই অসম্ভব, আমা হতে ইয়া প্রভু নয় তো সম্ভব। বরদানি দুই প্রভু জোর করি কয়, লীলা খেলা তোর দ্বারা হইবে নিশ্চয়। উভয় সংকটে পড়ি তারক রসনা, আরম্ভিল লীলাগীতি করিতে রচনা। এখন কথা হচ্ছে, তারক গোসাইরে যখন বলছে যে তোমার এই ঠাকুরের লীলা গ্রন্থ লিখতে হবে, এখন তারক নিজে মনে মনে ভয় পাচ্ছে, কি আমি ঠাকুরই কথা লিখব। তারক বলছে আমার দ্বারা সম্ভব হবে, কিন্তু মৃত্যুঞ্জয় আর দশরথ এরা বলছে তোমার দ্বারা সম্ভব হবে, তোমাকেই লিখতে হবে। এখন এই তারক গোসাই হচ্ছে মৃত্যুঞ্জয় গোসাইয়ের শিষ্য, গুরুবাক্য তো লঙ্ঘন করা যাবে না, বাধ্য হয়ে তারকে লিখতে হবে। তাই বলছে উভয় সংকটে পড়ি তারক রসনা, আরম্ভিল লীলাগীতি করিতে রচনা। যেহেতু গুরুবাক্য, কিছু অংশ লেখা হলে দুই মহাশয় মহাপ্রভু হরিচাঁদে পড়িয়া শুনাই। মহাপ্রভু ডেকে বলে, শুনো মৃত্যুঞ্জয়, লীলাগীতি লিখা এবে উচিত না হয়। ক্ষান্ত করো লেখালেখি, বাহ্য সমাচার অন্তরে মাঝে রাখো আসন আমার। এখন আমাদের ঠাকুর কোনোদিন চাইনি যে আমার নাম যশ প্রচার হোক। এই জায়গাটায় বোঝা যায় যখন হীরামনকে নিয়ে ওড়াকান্দি ফেলে এলো, তখন কৃষ্ণদাস হরিচাঁদকে বলেছিল যে দেখো ভাই, যদি বাঁচাতে পারো চেষ্টা করো, তাতে আমাদের সম্মান বাড়বে। কিন্তু ঠাকুর হীরামনকে বাঁচিয়ে হীরামনকে বলেছিল, হীরামন তুমি বাড়ি যাও। হীরামন কিন্তু আসতে চাইছিল না। তখন ঠাকুর বলেছিল হীরামনকে যে তুমি যদি এখানে থাকো চারিদিকে কলরব পড়ে যাবে, আমি চাই না এই কলরব পড়ে যাক, তুমি বাড়ি চলে যাও। তাই এখানেও তাই বলছে যে এই প্রচার আমি চাই না, লেখালেখি এখন ক্ষান্ত করো। মৃত্যুঞ্জয় বলে, প্রভু করি নিবেদন, লীলা লেখা লিখি শুধু জীবের কারণ। মহাপ্রভু বলে যেন এই কর্মে পুরস্কার কুষ্ঠ ব্যাধি হবে চেষ্টা করিলে আবার। দেখো, ঠাকুরের নাম প্রচার করবে, লিখবে, ঠাকুর বারণ করছে। মৃত্যুঞ্জয় গোসাই বলছে, ঠাকুর প্রভু এই গ্রন্থ লেখা হচ্ছে জীবের উদ্ধারের কারণ। ঠাকুর কি বলছে? ফের যদি চেষ্টা করো এই গ্রন্থ লেখার জন্য, তাহলে কিন্তু তোমার কুষ্ঠব্যাধি হবে। কাকে বলছে? মৃত্যুঞ্জয় গোসাই। মৃত্যুঞ্জয় কাঁদি বলে, ওহে জগন্নাথ, অনন্ত কৃপায় তব কোটি দণ্ডবত। ভক্ত ঠাকুর বলছে, তুই যদি আমার লীলা গীতি লিখিস তাহলে তোর কুষ্ঠব্যাধি হবে। এবার যারে বলতেছে তোর কুষ্ঠব্যাধি হবে, সে হচ্ছে মৃত্যুঞ্জয় গোসাই। সে বলছে, তোমার এই অনন্ত কৃপা আমি যে পেয়েছি এতে আমি ধন্য।
কি কৃপা পেয়েছে, তুই যদি আমার গ্রন্থ লিখিস তোর কুষ্ঠব্যাধি হবে। আর তাই শুনে আমি ঠাকুররে বলতেছি যে ঠাকুর, এ আমার জনম ধন্য যে এত বড় কৃপা তোমার কাছে আমি পেলাম। সে ভক্ত। হীন কর্ম ফলে দেহে ব্যাধি জন্মে কত, শ্রেষ্ঠ কর্ম লাগি দেহে দেহ নয় নিয়োজিত। তোমার লীলার কথা শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ, জনম সার্থক হবে যদি হয় পুষ্ট। এখানে কি লিখেছে? হীন কর্ম ফলে দেহে ব্যাধি জন্মে কত, মানে নিচু কর্ম। এই সমস্ত কর্মের জন্য শরীরে কত রোগ হয়। তাহলে আমি ভালো কাজ করে যদি আমার শরীরে ব্যাধি হয়, এর থেকে আনন্দ আর কি আছে?
চলে গেছে। চলে গেছে।
জনম পরম আনন্দ বারে স্বামী মৃত্যুঞ্জয় লীলার রচনা কার্য করিবারে কয়। হরিবল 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 হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। জয় হরিবল।